আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর সব প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর মাধ্যমেই দুনিয়ার সব প্রাণীর অবসান হবে। মানুষ ও জিন জাতিকে পরকালে আল্লাহর আদালতে উপস্থিত হতে হবে। দুনিয়ার প্রতিটি কাজের হিসাব প্রদান করতে হবে। মৃত্যুর সময় যারা ঈমানি কালেমা পাঠের মাধ্যমে মৃত্যুবরণ করবে, তাদের পরকালীন জীবন হবে সহজ ও সফল। চারদিকে এত বেশি ফেতনা যে ঈমানের সঙ্গে সঠিকভাবে জীবন পরিচালনা করা অনেক দুষ্কর। ফলে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া অনেক কঠিন কাজ হয়ে পড়েছে। এই ফেতনার মধ্যে যারা ঈমানি জীবনযাপন করতে পারে, এটা তাদের জন্য অনেক বড় সাফল্যের বিষয়। মুমিনের জন্য ঈমানি মৃত্যুর বিকল্প নেই। মুমিন বান্দাকে যাতে জাহান্নামে যেতে না হয়, সেজন্য আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন একটি দোয়া, যা তুলে ধরা হলো। رَبَّنَا لَا تُزِغ قُلُوبَنَا بَعْدَ إِذْ هَدَيْتَنَا وَهَبْ لَنَا مِن لَّدُنكَ رَحْمَةً ইন্নাকা আনতাল ওয়াহহাব। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে যখন হেদায়েত দান করেছ, তারপর আর আমাদের অন্তরে বক্রতা সৃষ্টি করো না এবং একান্তভাবে নিজের পক্ষ হতে আমাদেরকে রহমত দান করো। নিশ্চয়ই তুমি মহাদাতা। এ দোয়াটি আপনি মোনাজাতের মাধ্যমে করতে পারেন। আল্লাহ পাক সকল মুসলিম উম্মাহকে উল্লেখিত দোয়া পাঠের মাধ্যমে মৃত্যুর সময় ঈমান লাভ করার তৌফিক দান করুন। আমিন।